আল্লাহ তিন ফলের কসম খাইছেন, তে আমরা বুধ ভাই কসম খাইতে হইলে তো যে কোনো জিনিসের কসম খাওয়া, মার কসম, বাপর কসম, আমরা যারা ইয়ং জেনারেশন যারা বাসর কসম হয় না, সাদা কাপড়ের কসম কই দে, মার কসম বাপর কসম এগুলো চলে রু। আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহর নামর আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো জিনিসের নামে যে মানুষে কসম খাইলো একে শিরিক করলো। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো জিনিসের কসম খাইলো, এই উম্মত আমার উম্মতের মধ্যে পড়ে না, ফালাইসা মিন্না, আল্লাহ সঙ্গে সঙ্গে মুহাম্মদী উম্মত থেকে তার নাম কাটিয়া ফেলাই দে। ওখানে আউযুবিল্লাহ। এই কসম যেগু আছে ওটা কসম ওটা কসম, আইতা কি আল্লাহ আমরা তৌফিক দিতে আমি দোয়া করমু, আল্লাহ আমরা রে এই বিশেষ করিয়া অন্যর নামে কোনো কসম খাবার থেকে আমরা বিরত রাখা, আল্লাহুম্মা আমিন। এইসব জিনিস ও তার নাম হইল ওয়াজ না কিতা? হুম, এখন এই যে ওয়াজ যেগুলো আছে এখন করতো আপনার, আমি কিল্লা করি আর না, এখন তো সেভেন্টি পার্সেন্ট ওয়াজ হয়ে গেছে কি আওয়াজ, আওয়াজ না আওয়াজ না মাতুন নাকি ডরাইও না মাতো, আওয়াজ থার্টি পার্সেন্ট আছে, এর বাদেও আমার মাঝে মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমলও নাই, ফাইভ পার্সেন্ট আছে, এর লাগি আপনারা আইসো আছে না? ও আল্লাহ যে কসম খাইলা ওয়াত্তিন, মুফাসসিরিন কেরাম রহমাতুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আকলে ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিন যেন কসম খাইলা, আবার আল্লাহর নবীরে দিয়ে আমরা রে না করাইলা, ও বান্দা হল তোমরা কসম খাইও না। তে আল্লাহ এই কথা এখানের কোনো দাম রাখলানি, আমরা রে না করেন কসম খাইও না, তাই না আবার কসম খাইলেন, ব্যাপার কিটা? মুফাসসিরিন কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আকলে ফরমাইন, আমরা বন্দার লাগি একটা সীমা আছে, ইদার থেকে ইদারে যাইতে পারতে নাই, একটা মাপ রেখা আছে, যদি মানুষে আপনার এই মাপ রেখা এগু দৃষ্টান্ত যে আল্লাহ দিয়া দিছেন, তার হাবিবে দিয়া দিছেন, এই আইল থেকে হিদারও গেলে কি মানুষ মুশরিক হয়ে যাইব, আল্লাহর হাবিবের উম্মত থেকে বার হয়ে যাইব। আল্লাহ এটা সিদ্ধান্ত দিয়া দিলাইছেন তার নবীরে দিয়া, এর লাগি আল্লাহর নবীর এক নাম হয়ে থাকলো কি হযরত শারে আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, শরীয়ত প্রণেতা। আল্লাহর নবী যেখানে কইবা এখানের মধ্যে আল্লাহ মোহর মারি দিলেন, এর উপরে তুমি যেতে পারতে না, আর যে ইসলামের যে বিধান যে ওইগুলো থেকে মানে ইবাদি হরিয়া হইতে পারতে না। তে আল্লাহ যে কসম খাইলা আমরা রে আল্লাহ না করলা বন্দা তোমরা কসম খাইও না, আল্লাহ যে ও তিনের কসম খাইলা ইলাই কিতা বললে আল্লাহ এর আমরা বেশ কম হয়ে তাহলে কি তাই নইলা খালিক আর আমরা হইলাম মখলুক, তাই না আমরা রে বানাইছেন আমরা তান হুকমে বঞ্চি, ও বেশ কম হয়ে থাকলো কি আল্লাহ সব জিনিসের কসম তান যেগু ইচ্ছা হয় তান সব জিনিসের কসম খাইতে পারেন, কিন্তু বন্দায় একমাত্র আল্লাহ ব্যতীত অন্য জিনিসের কসম খাইতে পারতে না।
বন্দায় একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কোনো অন্য সব অন্য আর কোনো জিনিসের কসম খাইতে পারতায় নাই, বুঝছেন নি? আল্লাহ এনো খালি তিনের কসম খাইয়া শেষ নাই। আল্লাহ বিভিন্ন জায়গাত বিভিন্ন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মান আর মর্যাদারে বাড়াইতে গিয়া আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের কসম আল্লাহ নিছেন। আল্লাহ উম্মতে মুহাম্মদি মানে আমরা আমরার শান আর শৌকত বাড়াইতে গিয়া আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন বস্তু বিভিন্ন জিনিসের কসম খাইছেন। যেমন কি আল্লাহ অন্য জায়গাত কোরআন শরীফের মধ্যে ফরমাইন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, আমি রাতকুর কসম খাইলাম। আরো জায়গাত ফরমাইন ওয়াশ-শামসি, আমি সূর্যের কসম খাইলাম। সূরাতুল কমরের মধ্যে আল্লাহ ফরমাইন ওয়াল কামারি, আমি চন্দ্রের কসম খাইলাম। সূরাতুর রহমানের মধ্যে ফরমাইন আমি সিতারার কসম খাইলাম। ওয়ান নাজমি, যে সূরাতুল নজমের মধ্যে আল্লাহ ফরমাইন আমি ওয়ান নাজমি, আমি সিতারা ওই যে তেরা যে গু আছে ওগুলোর কসম খাইলাম। আল্লাহ সব জিনিসের কসম খাইতে পারেন। ইনো আল্লাহ কইছেন ওয়াত্তিনি, আমি তিন ফলের কসম খাইলাম, কিন্তু বন্দা তোমরা অন্য জিনিসের কসম খাইতে পারতাই নাই। আল্লাহ তুমি খালি ও তিনের কসম খাইয়া শেষ নি। আল্লাহ কইন না ওয়াজ জাইতুনি, জৈতুনে গুয়ারে গু ফল আছে, গু বেহেশতি ফল, জৈতুনের তেল আমরা মাখি নাই, আরব বা যেটা আছে মিডল ইস্ট অর্থাৎ পাওয়া যায়। আমরা এটা যেটা জৈতুনের তেল এটা প্রায় ডুপ্লিকেট, আমি সব কইয়া না ডুপ্লিকেট, মিডিয়ার দেওয়া বর্ণন প্রায় ডুপ্লিকেট। তো যেটা মিডল ইস্টের দেশও আছে এটা এটার গাছও আছে আলাদা, এটা থেকে তেল বার করেন। আল্লাহ কইল ওয়া জাইতুনি, আমি জৈতুন ফলের কসম খাইলাম। আগে কইছেন তিন ফলের কসম খাইলাম, বাদে আল্লাহ কইল জৈতুন ফলের কসম আমি খাইলাম। জৈতুন ফল ইগু কিতাব বলে বর্তমান মেডিকেল সায়েন্স অফ the ডিপার্টমেন্টে কইছে বাচ্চা জন্ম নেওয়ার পরে সাত দিন কুর ভিতরে যদি এক চামচ চার চামচ দিয়ে জৈতুনের তেল বাচ্চার মুখ দেওয়া হয়ে যায়, বাচ্চা মরার আগ পর্যন্ত বাচ্চার শরীরের মধ্যে বড় কোনো বেমার হইতো না। সুবহানাল্লাহ। বর্তমান medical of the science of the ডিপার্টমেন্টে এগুলো স্বীকার করছে যে জৈতুনের তেল বাচ্চার যদি মুখের মধ্যে দেওয়া হয় যে সাত দিন ভিতরে জন্মর, তে বড় কোনো মানে রোগ হইতো না বাচ্চার জ্বর বডির মধ্যে। ও জৈতুন ফল আল্লাহ তিন ফলের কসম খাইছেন, জৈতুন ফলের কসম আল্লাহ খাইছেন। বাদে আল্লাহ কিতা কোন ওতুরি সিনিন, ওতুরে সিনিন, আল্লাহ রব্বুল আলামিনের তুর পাহাড়ের মধ্যে আপনারা জানেন সিনাই দুইটা পর্বত আছে, পর্বত আছে, পাহাড় একটা কিন্তু পর্বত দুইটা। আপনার পর্বত বুঝছেন নি, টিলা যে ওগুলো দুইটা। তো আল্লাহ কইন আমি ওতুরি সিনিন, আমি এই তুর পাহাড় তুর সিনাইনে তুরের কসম খাইলাম, যে পাহাড়ের মধ্যে আল্লাহ গিয়া হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া আল্লাহর লগে মাতিসলা, কথা কসলা। আল্লাহ মুসা আলাইহিস সালাম রে ডিগ্রি দিছে মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ কইলা না নি?
যে পাহাড়ের মধ্যে গিয়া হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহর লগে মাতিসলা, কোন মা দেখান বাঙ্গিয়া দিতাম সাইয়ার। আমরা যারা মা বাবার বেয়াদবি করি, নাফরমানি করি, তুমি তোমার মুখ সাদা দাঁড়িয়ে হয়ে গেছে, তোমার গুজা হয়ে গেছে, এরপরেও তোমার মা জমিনের মধ্যে আছেন, তুমি মার কাছে ওই ছোট রইছ, বড় হইছ না। যদি তোমার মায় বদদুয়া দিলেন যে তুমি দুনিয়া আখিরাত বরবাদ করিলেই ভাই, এবং তোমার মা যদি দোয়া তোমার দিলেন তো মক্কার ইমাম হইতেও তোমার সেকেন্ড সময় লাগতো না। সুবহানাল্লাহ। এই যে তুর পাহাড় গিয়া হযরত মুসা আল্লাহর লগে মাতিতা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর মা এই সময় জমিনও আসলা। একদিন হযরত মুসা আলাইহিস সালাম গিয়া আগে তাইন জেলা যে নমুনায় গিয়া তুর পাহাড়ের মধ্যে উঠিতা, ও নমুনায় গিয়া উঠিতরা। আল্লাহ কইলে স্টপ মুসা, তুমি এনে দাঁড়াও। হযরত মুসা কইলা, ও আল্লাহ, অতদিন তোমার লগে আমি কথা কোয়া তাইলাম, আল্লাহ অতদিন তুমি আমারে কোনো হুমকি দিলাই না, আজকে তুমি আমারে অত বড় হুমকি দিয়ে কিটা লাগিয়ে নকটাইতো। বলে মুসা, আজকে তুমি আমার সাথে সাক্ষাৎ করার লাগি আইতে সময় তুমি বড় হুঁশিয়ার হইয়া আইও। মুসা কইলা, আল্লাহ বুঝ পাইলাম না, অতদিন আমি জেলা মনে চাই ওলা আইছি তোমার লগে কথা করছি, আমার উম্মতের ফায়দার লাগি জমিনের ফায়দার লাগি তোমার লগে মাত কথা করিয়া আমি সিদ্ধান্ত লইয়া গেছি, আজ তুমি আমার কিটা লাগি হুমকি দিয়া আটকাইলা আল্লাহ। আল্লাহ কইন, ও মুসা, তুমি জানতে চাওনি? বলে আমি জানতাম চাই। হযরতে মুসা রে আল্লাহ উদ্দেশ্য করি কইন, ও মুসা, অতদিন তোমার মা জমিনের মধ্যে জীবিত আসলা, তুমি যে সময় তোর পাহাড়ের মধ্যে কদম রাখতাই, তোমার মা লগে লগে জমিনের মধ্যে মুসল্লা বিছিয়ে সজ্জাত ভরি যাইতা। সজ্জাত ভরিয়া মুসা তোমার মায় কইতা, আল্লাহ আমার ছেলে তোমার কাছে গেছে মাত কথা করা, যদি আমার ছেলের পক্ষ থেকে কোনো বেয়াদবিমূলক আচরণ হয়, আল্লাহ আমার ছেলের তুমি মাফ করে দিও। হোক সুবহানাল্লাহ। ও মুসা, বিগত দুই তিন দিন আগে তোমার মা জমিন থেকে গেছেন কি তোমার জিসমানি দুয়ার জায়গা বন্ধ হয়ে গেছে। ও মুসা, আজকে তুমি তোমার দুয়ার জায়গা জমিনের মধ্যে নাই, আজকে তুমি তোর পাহাড় আইতে সময় হুঁশিয়ার হইয়া আইও, কোনো বেয়াদবি করিও না, আর নাই তোমার লগে আমার সাক্ষাৎ হইতো না। মুসা আলাইহিস সালামের মায়ের দোয়া করতে আল্লাহ মুসার লগে আল্লাহর কাছে। তো মা বাপ যারা আছেন এখানে বয়স্ক হয়ে গেলেও গিয়া মা শিক্ষিত নি বাপ শিক্ষিত নি এখান দেখার যাইও না। মা যদি এখানে মূর্খ হইন বাপ মূর্খ হইন, তো সব থেকে বড় গুরু হইলা কি তোমার এক নম্বর শিক্ষক হইলা মা আর বাপ। আছে না নি মা? মা আর বাপ হইলা কি সব থেকে বড় শিক্ষক। তো যাও, আল্লাহ কইন ওয়া তুরি সিনিন, আমি আল্লাহ রব্বুল আলামিনের তুরে সিনাইনের কসম খাইলাম, তুর পাহাড়ের কসম খাইলাম। আপনারা কইতা পারেন নি খালি কসম কসম করে যাইতরা, কোনটা কইন না নি আল্লাহ কইবা। আল্লাহ কইন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন, আমি আল্লাহ তিন ফলের কসম খাইলাম, জৈতুন ফলের কসম খাইলাম।
তুর পাহাড়ের কসম আমি আল্লাহ খাইলাম। ওয়া হাযাল বালাদিল আমিন, আল্লাহ রব্বুল আলামিন মক্কা শরীফের শহর দে উদ্দেশ্য করে কইন, আমার নবীরে উদ্দেশ্য করে কইন, ও নবী আমি মক্কা শরীফের শহর টাউনের কসম খাইলাম। আমরা টাউনের কসম খাইতাম পারমুনি? পারমুনি মাতুন নাকি না, একমাত্র আল্লাহর কসম জানি। ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, আল্লাহ কইন আমি মক্কা শরীফের ও শহরের কসম খাইলাম যে শহরের মধ্যে আমানতদারি আছে। মুফাসসিরিনে কেরাম হকলে ফরমাইন মক্কা শরীফের শহরের মধ্যে আমানতদারি হওয়ার কারণ হইল কি দু জাহানের বাদশা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ দেড় হাজার বছর আগে এই জমিনের মধ্যে দেওয়ার কারণে এই জমিনের সমস্ত গুমরাহি ভাঙ্গি গেছে, এই জমিনের সমস্ত বেইনসাফিরে আল্লাহ ভাঙ্গিয়া ফালাই দিছেন। রহমতুল্লিল আলামিন যতদিন এই যেদিন এই জমিনের মধ্যে তার জন্ম হইছে, আল্লাহর হাবিবের আগমনের লগে লগে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ শহর বলিয়া মক্কার শহরটা ঘোষণা করে দিলা। পৃথিবীর শ্রেষ্ঠ শহর মক্কা শরীফের শহর। ও শহর আল্লাহ কসম খাইছেন ওয়া হাযাল বালাদিল আমিন, আমি ও শহরের কসম খাইলাম যে শহরের মধ্যে আমানতদারি আছে। এর বাদেও আল্লাহ মূল মাতো আইছেন, আল্লাহ কইতরা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষরে বানাইলাম। লাকাদ খালাকনাল ইনসানা, নিশ্চয় কোনো শোক সন্দেহ নাই আমি আল্লাহ বন্দারে বানাইছি, আমার বান্দিরে বানাইছি। ফি আহসানি তাকওয়িম, রূপে গড়ে সৌন্দর্য সৌন্দর্যিত করিয়া আমি আমার বন্দার বান্দি হলরে বানাইছি। রূপে গড়ে গড় গঠনে সবটাই সুন্দর করিয়া আমি আল্লাহ বানাইছি। আল্লাহ কয়টা জিনিসের কসম খাইলা মাতুন না? ষাটটা জিনিসের কসম খাইয়া আল্লাহ কইতরা আমি আমার বন্দা হলরে বানাইছি গীতা দি, আমি আমার বন্দা হলরে রূপে গুণে গড় গঠনে সবটাই সুন্দর করিয়া আমি আল্লাহ বানাইছি। ও হইল কি অর্থ। মুফাসসিরিনে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হলে ফরমাইন আল্লাহ রাব্বুল আলামিন যে বন্দার বান্দি হকলের জমিনের মধ্যে বানাইছেন, কোন মানুষে যদি তোমারে অপমান করিয়া কটাক্ষ বাক্য করিয়া কোনো কথা কয়, তুমি বাট্টি, তুমি খালা, তোমার মুখ এখান ফেসা, তুমি ওলা, তুমি হলা, অত আসুন জানি আমার সমাজের মানুষ বিভিন্ন নমুনার খাউরি খানি ঘুরে কয় খাউরি খাওয়া না। এই হিসাবে আল্লাহর কোনো বন্দারে লইয়া খাউরি খাওয়ার তোমার এবং আমার কোনো অধিকার নাই, কারণ তুমি এগুলো বানাইছো না, আল্লাহ বানাইছেন। যে যারে লইয়া খাউরি খাইব, যারে লইয়া খাউরি খাইব, যারে লইয়া আপনার কটাক্ষ বাক্য কইব, একটা কথা খালি কইও তুমি অত অসুন্দর কি, তুমি একটা কথা তার উত্তরে কইও আমার আল্লাহ জেলা টান গেছে সুন্দর লাগছে ওলা আমারে বানাইছো।
জেলা আমার আল্লাহ তার কাছে আমারে সুন্দর লাগছে ওলা আমারে বানাইছেন হাসান নিমা। এখন ইনো একজন মানুষের ও গড় লাগে ও গড় মিলে নি, খুব কম মিলবো, মিলতো না। আল্লাহ কত লক্ষ কোটি কোটি গড় দিয়ে মানুষের বানাইছেন না, গড় গঠন সৌন্দর্য সুন্দর হইলে খালি মনে করি আমরা খালি ওই দলা সুন্দর না, খালার মাঝে সুন্দর আছে, আছে না? হুম, সুন্দর আছে। এর লাগে মানুষের লইয়া অপমানজনক মানে কথা বা খাওয়াই খাওয়া এই জিনিসটা আমরা সমাজে বেশি চলে। তো আমি দুই নম্বর আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাহ। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত কইতে আল্লাহ খারে বুঝাইছেন আমরা রে, খারে ডরাইও না, খারে বুঝাইছেন। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কাইল হাসরের ময়দানে যে সময় সমস্ত নবী আর রাসূল সকল উঠিবা, লগে তার উম্মত উঠিবা, তারা বেহেশত এবং দুজখ দেওয়ার লাগি আল্লাহ সামনে আনবা আমরা রে উম্মতে মুহাম্মদী রে, আনিয়া কইবা, ও আখেরি জমানার নবীর উম্মত হল, তোমরা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুম আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হল, তোমরা রে আমি জমিনের মধ্যে সাক্ষী হিসাবে পাঠাইয়া দিছি, সাক্ষী হিসাবে তোমরা রে আমি সাক্ষী হিসাবে পাঠাইয়া দিছি। তোমরা যদি সাক্ষী দেও তে অন্য নবী সকলের উম্মত হল বেহেশত আমি দিমু, আর তোমরা যদি সাক্ষী দেও কোন গুনাহগার আসলাতে আমি আগুনের দুজখ দিলাম। সুবহানাল্লাহ। আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদে। আল্লাহ ফরমায় তোমরা রে আমি জমিনের উম্মতে মুহাম্মদের আমি জমিনের মধ্যে সাক্ষী হিসাবে পাঠাইছি, সাক্ষী হিসাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এটা মিছা হইব নি? মাতেন নাকি মিছা হইব নি? আল্লাহর হাবিবের কথা তো মিছা মিছা হওয়া বহুত দূরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথারে বা কোনো একটা কালাম রে, কোনো হাদিস শরীফ রে, কোনো মানুষ যদি মিথ্যা হওয়ার সন্দেহ তার মনে রাখে, আল্লাহ লগে লগে উম্মতে মুহাম্মদের তাকে গুল্লিশ কাটিয়া দিবা, খালি কাটিয়া দিতে না, লগে লগে আল্লাহ করে ও মুসলিম কাফির ঘোষণা করিয়া দিবা। রাসূলুল্লাহর উম্মত যে রহমতুল্লিল আলামিনের মাতর কথার কোনো জাত কোনো অস্বীকার করতে পারতেন না রাসূলুল্লাহ। একটা কথা হইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাল্লামের কাছে একদিন এক ইহুদিয়ে সওয়াল করল, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কয়টা টাকা পাই? কয়টা টাকা? আমরা ভাষা টাকা কোন, আরবের ভাষা দিরহম বা দারাহিম কোন, দিনার কোন। তো দিরহম কয়টা পাই বলে আমার তো মনে নাই তোমার কাছ থেকে কোন দিন আমি নিছিলাম, কোন দিন আমি নিছিলাম। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনারার মধ্যে আয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, ইনো কিতা হইছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ও মুসলিম বেটা, ইহুদি বেটা আমার কাছে বলে টেকা পায় না, আমার তো মনে নাই, আমার তো মনে নাই, আমি তো মনে করে দিলাইছি, এগুলো আমার ওলা মনে পড়ে। এই ইহুদি বেটাও মানে না, আল্লাহর নবী কইন না আমি দিলাইছি। লগে লগে হযরতে আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ আপনি এগুন দিলাইছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, যে সময় তাই দিলাই সময় সামনে আসলানি না, বা মাত কথা চলে তাই বাদে আইলা, তে আইয়া কিলা ইয়ে হইল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিজ্ঞাসা করলা, ও আবু তালহা, যে সময় এই ব্যক্তি আমার কাছ থেকে ঋণ নিতরা তুমি তো আমার সামনে আসলাই না, এবং যে সময় আমি এই বেটার ঋণ পরিশোধ করি তুমি আমার সামনে আসলাই না, তে কোন হিসাবে তুমি সাক্ষী দিলাই? বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন আমি আবু তালহা সিনার মধ্যে আপনার ঈমানের আল্লাহ রব্বুল আলামিনের ঈমানের বাতি জ্বলিছে, আল্লাহ আপনি কইছেন আল্লাহ একজন, অত বড় কথা যখন আল্লাহরে না দেখি আপনার কথা বিশ্বাস করছি, তে সামান্য দিরহমের কথা কি বিশ্বাস করতে পারতাম না? অত বড় কথা যে আল্লাহরে না দেখি আপনি খালি কইছেন আমরা বিশ্বাস করছি, আর সামান্য টাকার কথা বিশ্বাস করতে পারতাম না। এর লাগি আমি কই আপনি দিলাইছেন, আপনি মিথ্যাবাদী নাই, আপনি ওই লাগি সাদিক, আপনি সত্যবাদী। হোক সুবহানাল্লাহ। ও আল্লাহ কইন, ও উম্মতে মুহাম্মদি হল, তোমরা ওই তাকলায় গিয়া কিতাব বলে জমিনের মধ্যে এই খাইরে উম্মত, খাইরা উম্মত হইলা কি তোমরা, মানে সব থেকে বালা উম্মত হইলা তোমরা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ অসংখ্য নবী সকল জমিনের মধ্যে দিছেন, অসংখ্য রাসূল সকল আল্লাহ জমিনের মধ্যে দিছেন। কোন নবী আর রাসূলের উম্মত রে আল্লাহ বালা উম্মত কইছেন না, একমাত্র রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলরে মানে আল্লাহ আমরা উম্মত, আমরা রাসূলুল্লাহর উম্মত রে আল্লাহ বালা উম্মত বলিয়া সার্টিফিকেট দিল। সুবহানাল্লাহ। আমরা বালা উম্মত বলিয়া তো আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট পাইলাম, ও খালি বালা হইয়া রইতাম, আর কোনো কাম নাই নি আমরা। এখন আপনারা এই বাজারের নাম ফেলাই আইছি গেট নেন, কিটা গেট? সুইচ গেট। যেমন কি আপনারা একজনে কেউ একজনে কইলা তুমি গেটও যাও, আমি তোমার পাঁচশো টাকা দিব, হুদাও কোনো কাম নাই, তো এই ব্যক্তি দৌড়িয়ে যাইব না, তো তুমি থেকে গিয়াও খালি ফিরিয়া আইলে পাঁচশো টাকা পাওয়া যায়, তার কিতা করতা ইনো খোফাড়ার লাগা। হ্যাঁ, আল্লাহ যে বাদে কইলা যে আমার লাগে আইতে সময় ওটা আনে ওটা আনে ওটা আনে ওটা আনে ওটা পাঁচশো টাকা উসুল হয়ে গেল। তে একটা খামে দিছুন না, অতন না কেন একটা খামে দিছুন না দোকানও। তে আল্লাহ যে উম্মতে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বালা উম্মত বলিয়া ডিক্লিয়ার দিলে, ইলা কোনো খাম নাইনি, এ নিশ্চয় আছে। আল্লাহ এখন কুনতুম খায়রা উম্মাতিন, আমি তোমরা রে বালা উম্মত বলিয়া জমিনের মধ্যে পাঠাইলাম।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, উখরিজাত লিন-নাস যে গোগর তাফসীর করতে গিয়া মুফাসসিরিনে কেরাম হলে লেখেন, আমি আল্লাহ তোমরা রে বালা উম্মত বলিয়া জমিনের মধ্যে পাঠাইলাম, একমাত্র মানুষ সকলের অন্ধকার থেকে আলোর ভিতরে, অন্ধকারের ভিতর থেকে আলোর দিকে টানিয়ে আনবাই তোমরা দায়িত্ব হোক। সুবহানাল্লাহ। মানুষের অন্ধকার থেকে আলোর দিকে টানিয়ে আনার দায়িত্ব হইল উম্মতে মুহাম্মদের, নাই নেই? তে আমরা যদি আল্লাহ কিয়ামতের ময়দানে প্রশ্ন করেন, ও বান্দা সকল তোমরা রে আমি জমিনের মধ্যে বালা উম্মত ডিক্লিয়ার দিয়া পাঠাইছিলাম এবং তোমরা রে দায়িত্ব দিছিলাম মানুষ সকলরে অন্ধকার থেকে আলোর দিকে টানিয়ে আনতাই, তোমরা আনসলাইনি। আমরা এমনও কিছু মানুষ আছেন সমাজও আছেন, এমনও কিছু কিছু জমিনের মধ্যে মানুষ আছেন কইব আয় আল্লাহ সকাল আটটা এবং সাড়ে আটটা পর্যন্ত আমি এক পালঙ্গ, আমার ফুয়া এক পালঙ্গ, আমার উপযুক্ত বালিক ফুয়া এক পালঙ্গ, আর আমি বাপ এক পালঙ্গ ঘুমাইছি, তোমার ফজর আজানের জবাব দিছি না। আছে না? আল্লাহ আমরা দায়িত্ব দিছিলাম মানুষের অন্ধকার থেকে আলোর দিকে টানিয়ে আনার লাগিয়া। আল্লাহ মানুষের দায়িত্ব তো দূরে রাখি দে, আমি আমার ছেলে এবং আমার বউ বাচ্চার দায়িত্ব পালন করতে পারছি না। এটা আছে না মানুষ? মাতুন না কারণে মাতন ডরাইবা না, আমি আইছি না ধরিয়ে দাও আপনারা মাতন। তো সমাজে এমন কিছু আছেন মানুষ হইবা আল্লাহ আমরা তো উম্মতে মুহাম্মদের দায়িত্ব তৈ দেও, আমরা নিজের দায়িত্ব পালন করতে পারছি না। সমাজের মধ্যে এমনও কিছু মানুষ আছেন যে সমাজও দেখা যায়।